লাইভে। সেটা হচ্ছে যে আমাদের পেশেন্টরা যেটা করে যে দাঁতের যদি প্রচণ্ড ব্যথা হয় আমাদের কাছে আসে, আসার পরে আমরা চিকিৎসা দিই, দেওয়ার পরে যখন দাঁত ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যায় তখন বিভিন্ন কারণে মানুষ আর দাঁতের চিকিৎসাটা কন্টিনিউ করে না। তো এই কন্টিনিউ না করার ফলে একটা সময় পরে কিন্তু আপনার দাঁতে ইনফেকশন হয় এবং দাঁত ফেলে দিতে হয়। তো এখন আমরা যে দাঁতের চিকিৎসাগুলো করি, এই চিকিৎসাগুলোর একটা নিয়ম আছে যে আপনি দাঁতের চিকিৎসা করার পরে তিন দিন পরে বা পাঁচ দিন পরে বা সাত দিন পরে আবার পরবর্তী চিকিৎসার জন্য আসতে হবে। আপনার পরবর্তী যে শিডিউল থাকে ওই শিডিউল অনুযায়ী আপনার চিকিৎসা করতে হবে। কিন্তু অনেক পেশেন্ট যেটা করে যে আমরা যদি সাত দিনের শিডিউল দিই উনি সাত মাস পরে আসে, তখন যে দেখা যায় যে ওই ইনফেকশন হয়ে যায়, পুজ হয়ে যায়, গাল ফুলে যায়। তো আপনারা যদি দাঁত চিকিৎসা চলাকালীন সময়ে ডাক্তারের যে পরামর্শ আছে পরামর্শ অনুযায়ী অবশ্যই আপনি শিডিউল অনুযায়ী চিকিৎসা করার চেষ্টা করবেন। তবে যদি আপনার একদিন, দুই দিন বা পাঁচ দিন এদিক সেদিক হয়, সেক্ষেত্রে ডাক্তারের সাজেশন ক্রমে আপনি আলোচনা করে আপনার টাইমটা বাড়াইতে পারেন যে আমার প্রবলেম, আমি সাত দিন পরে আসতে চাই বা দশ দিন আস-, পরে আসতে চাই। আপনি ডাক্তারের সাথে আলোচনা করে আপনি শিডিউলটা ঠিক করে নেবেন। কিন্তু আপনার প্রবলেম আছে, ডাক্তারের সাথে কোনো কনসার্ন না করে আপনি তিন মাস ছয় মাস ডাক্তারের সাথে দেখা করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁতের রোগটা আরও বাড়বে, কমবে না। কারণ আমরা অনেকগুলো মেডিসিন ইউজ করি দাঁতের ভিতরে, যেটা আপনার দাঁতের ইনফেকশন কমানোর ক্ষেত্রে কাজ করে। কিন্তু যখন ওই মেডিসিনটাই একটা নির্দিষ্ট সময় পর-, পরে আপনি ওখানে স্টে করবেন, ওই মেডিসিনটা আপনার দাঁতের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। ভাই বুঝছেন আমার কথাটা? যে আমরা দাঁত চিকিৎসার জন্য কিছু মেডিসিন দাঁতের ভিতরে কি করি, অ্যাপ্লাই করি। এটা দুই দিন চার দিন রাখার নিয়ম বা সাত দিন রাখার নিয়ম। সেখানে যদি আপনি এক মাস দুই মাস ছয় মাস রাখেন, সেক্ষেত্রে আপনার দাঁতের উপকারের পরিবর্তে কি হবে, ক্ষতি হবে। তো আপনি দাঁতের চিকিৎসা শুরু করার পরে মানে কত মাস পরে আমাদের কাছে আসলেন? বাড়ি থেকে কয় মাস ছিলেন?
তা তো তা তো ছিলাম দুই মাস।
দুই মাস। তো উনি, আহ, মূলত আমাদের সাথে সাত দিন পরে দেখা করার কথা। কয়দিন পরে আপনার দেখা করার কথা ছিল?
সাত দিন।
চার দিন। তো আমাদের পেশেন্ট, আপনি তো অনেক ব্যথা নিয়ে আসছিলেন না? ব্যথা শিশি নিয়ে আসছিলেন। চিকিৎসা করার পরে কি আর ব্যথা শিশি ছিল?
না।
একদম ভালো হয়ে গেছিলেন?
হুম, মানে ভালো হয়ে গেছে কি, ওই ওই অবস্থায় দেশে চলে গেছে, আর দাঁতের কোনো ই করি নাই।
হুম, আচ্ছা, ব্যথা ট্যাথা নাই এই জন্য আর করেন নাই। ব্যথা হলে তো ঠিকই আয় পড়তেন, পাগল হয়ে আয় পড়তেন না, আমি দাঁত ব্যথা বাড়ি থাকবো না, ব্যথা নাই বিদায় দুই মাস ছিলেন না। তো যেখানে ওনার চার দিন পরে শিডিউল ছিল ট্রিটমেন্টের জন্য, উনি দুই মাস পরে আসে, ব্যথা নিয়ে আসে, গালফুলা নিয়ে আসে। তো আমরা দেখবো আজকে দাঁতটা কি অবস্থা। বড় করে হা করেন। এই যে উনি দাঁতটা আমরা যখন চিকিৎসা, আহ, স্টার্ট করি তখন কিন্তু উনি, আহ, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, ব্যথামুক্ত হয়ে যায়। তো পরে ওনার চার দিন পরে আসার কথা ছিল, উনি চার দিনের পরিবর্তে আসে দুই মাস পরে, যখন ওনার দাঁতে প্রচণ্ড ব্যথা হয়। এই যে গাল ফুলে গেছে দেখেন আপনারা, এই যে গাল ফুলে গেছে না, তো এই যে ইনফেকশন করে তারপরে কি করলো, উনি আমাদের কাছে আসলো। তো এই আপনারা দাঁতের চিকিৎসা শুরু করে এরকম অবহেলা করবেন না। যদি আপনার চার দিন পরে আসতে বলে আপনি হয়তো পাঁচ দিন পরে আসতে পারেন বা ছয় দিন পরে আসতে পারেন, বা ডাক্তারের সাথে আলোচনা করে আপনি পাঁচ দিন পরে বা দশ দিন পরে আপনি টাইম শিডিউলটা বাড়ায় নিতে পারেন আলোচনা সাপেক্ষে। কিন্তু আপনি যদি আপনি নিজের মতো করে এক মাস দুই মাস দাঁতের ডাক্তারের কাছে না যান, সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁতের ইনফেকশন বাড়বে, একসময় দাঁতটা ফেলে দিতে হবে। তো উনি আসলে এখন যেহেতু গাল ফুলে গেছে, উনি রাখতে ইচ্ছুক না, দাঁতটা ফেলে দিবে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু পেশেন্ট রাখতে ইচ্ছুক না, আমরাও ফেলে দিব। তো এই দাঁতটা কিন্তু সম্পূর্ণ সুস্থ ছিল। চিকিৎসা করার পরে কি ফুলা টুলা ছিল? ফুলা ছিল না। কোনো ব্যথা ছিল? কোনো ব্যথা ছিল না। সম্পূর্ণ ভালো দাঁতটা কিন্তু উনি শুধুমাত্র সঠিক সময় চিকিৎসা না করার ফলে ইনফেকশন হয়ে যায়, এখন দাঁতটা উনি ফেলে দিবে। তো এই যে দাঁত বাঁধানো, এই দাঁতটা যদি উনি ফেলে দিয়ে দাঁত বাঁধায়, যদি ইমপ্লান্ট করে, ওনার খরচ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর যদি ব্রিজ করে তাহলে খরচ হচ্ছে দশ থেকে তিরিশ হাজার টাকা। অথচ এই দাঁতটা কিন্তু চার পাঁচ হাজার টাকা খরচ করলে আগামী দশ বিশ বছর পর্যন্ত উনি ভালো থাকতো। কিন্তু শুধুমাত্র সঠিক সময় চিকিৎসা না করার কারণে ওনার দাঁতটা আজকে ইনফেকশন হয়ে গেল, ফেলে দিতে হচ্ছে। তো সেজন্য আমরা চিকিৎসা শুরু করলে ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসাটা কমপ্লিট করে নিব, তাহলে আমরা দশ বিশ তিরিশ বছর পর্যন্ত ভালো থাকবো। কিন্তু আমরা যদি একদিন বা দুই দিন চিকিৎসা করার পরে আমাদের ব্যথা কমে যায়, আমরা সুস্থ হয়ে যাই, সেক্ষেত্রে যদি আমরা দুই মাস বা তিন মাস ডাক্তারের কাছে না আসি, সেক্ষেত্রে আপনার ভালো দাঁতটা কিন্তু আবার ইনফেকশন হবে, আবার ব্যথা হবে, সেক্ষেত্রে চিকিৎসার জটিলতা বাড়বে এবং একসময় হয়তো দাঁত ফেলেও দেওয়া লাগতে পারে। যেমন আমাদের এই পেশেন্ট, উনি গাল ফুলে গেছে, ব্যথা, এখন উনি রাখবে না, অথচ সুস্থ করে দেওয়া হয়েছিল দাঁতটা চিকিৎসার মাধ্যমে। তো আমাদের আজকের লাইভের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা দাঁতের চিকিৎসা শুরু করলে অবশ্যই ডাক্তারের সাজেশন ক্রমে যেই ডেট দেবে আপনাকে, পরবর্তী ডেট, পরবর্তী ডেটগুলো আপনি ডাক্তারের কাছে যাওয়ার জন্য অবশ্যই রেডি থাকবেন। আর যদি কোনো ইমার্জেন্সির কারণে আপনি ডাক্তারের কাছে যেতে না পারেন, সেক্ষেত্রে ডাক্তারের সাথে ফোনে হোক বা যেভাবে হোক আপনি টাইম টাইম শিডিউলটা, নেক্সট টাইম শিডিউলটা জেনে নেবেন। আপনার ইচ্ছা মতো এক মাস বা দুই মাস পরে আবার ডাক্তারের কাছে আসবেন না। হ্যাঁ, তারপরে দেখি একটু তারটা আরেকবার বড় করে করো। এই হচ্ছে দাঁতটা। শুধুমাত্র সঠিক সময়ে চিকিৎসা না করার কারণে তার দাঁতটা আজকে ফেলে দিতে হচ্ছে, উনি ফেলে দিতে চাচ্ছে। এই যে ফুলে গেছে, পুঁজ হয়ে গেছে, এই যে এখানে পুঁজ হয়ে গেছে না, এই যে জায়গাটা পুঁজ হয়ে গেছে, এই জায়গাটা পুঁজ হয়ে গেছে। ওনার দাঁতটা কিন্তু চিকিৎসার পরে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিল। তো ওনারে আমরা চার দিন পরে ডেট দিয়েছিলাম, উনি চার দিন পরে না এসে দুই মাস পরে যখন দাঁত ব্যথা হয়েছে তখন আবার আমাদের কাছে আসছে। তো আপনারা দাঁতের চিকিৎসা শুরু করলে অবশ্যই কি করবেন, শেষ করে নেবেন। তো আজকে আমরা ওনার দাঁতটা ফেলে দিব। এখন ওনার কথা হচ্ছে আমি যেন ওনার দাঁতটা ব্যথা মুক্ত ফেলি। তো আমরা চেষ্টা করবো ওনার দাঁতটা ব্যথা মুক্ত ফেলার জন্য। ওকে, থাকো লাইভে থাকো, আমরা দাঁতটা কতটা সুন্দর হয়েছে, আনবিলিভেবল হয়েছে।
এ দেখি কাজটা হয়।
সুজন, এই এটা হচ্ছে চেহারা রেখে দাও, এটা দাও, এটা দাও,
সমস্যা নাই। তো
দাও, ডাইকা এটা পরাই দাও।
উনি একটা কথা বলতেছে, কথা বলে না।
হ্যাঁ বলুক বলুক, কথা বলেন।
এই বইয়েদা বইয়েদের নেই এই। হুম, আচ্ছা, ইয়া পরে হতা হবো।
দাও চেহারা রেখে দাও, চশমা দিয়ে দাও। দেখি এদিকে আসো, আমি দেখাচ্ছি, আমি দেখাই। হুম, মুরাদ দাও, এটা পরাই দাও, দিয়ে দাও আমার এনে আগে। ওকে, ঠিক আছে।
আমরা এটা দিই।
আমরা আজকে আমাদের যে পেশেন্ট উনি সুদূর খাগড়াছড়ি থেকে আসছে ওনার দাঁতের সমস্যা নিয়ে। তো আমরা আজকে ওনার এক পার্টির চিকিৎসা কমপ্লিট করব এবং দেখব চিকিৎসা করার পরে কেমন হলো। ওনার তুমি উঠাও তো দেখি, আসো তো বাবু, আসো দেখি, মুরাদ উঠাও।
হ্যাঁ করেন, হ্যাঁ।
এই দেখেন, এই হচ্ছে ওনার দাঁতগুলা, এই হচ্ছে ওনার মূলত দাঁতগুলা। ওনার দাঁতগুলা ছোটবেলা থেকে বারো তেরো বছর থেকে ক্ষয় হওয়া শুরু হয়, তো যার ফলে এখানে দাঁতগুলো অতিরিক্ত নষ্ট হয়ে যায়, এখানেও দাঁত অতিরিক্ত নষ্ট হয়ে যায়, হ্যাঁ, দেন এখানেও দাঁত অতিরিক্ত নষ্ট হয়ে যায় না, এই যে এখানে, এই যে এখানে। তো ওনার কিছু দাঁত আমাদের ফেলে দিতে হয়, প্রায় চারটা দাঁতের মতো নিচে ফেলে দিতে হয়, এবং অন্যান্য দাঁতগুলো আমরা চিকিৎসা কমপ্লিট করে দেন আমরা ওনাকে একটা ন্যাচারাল লুকে নিয়ে আসতেছি, অ্যাস্থেটিক্যালি খুব সুন্দর করে দিচ্ছি। এবং এই দাঁতগুলো আশা করি আর ভবিষ্যতে ক্ষয় হবে না, নষ্ট হবে না, এবং এগুলা দীর্ঘদিন যাবে। দেখি আমরা একটু সেট করো তো, আমি জায়গা তুমি বসে চেক করো, তুমি শুধু দাঁতটা দেখো। এখন তো
ভালো না, একটু একটু ঝামেলা করি উড়ালে আশেপাশে আরো নষ্ট হয়ে যায়।
ওকে। হুম, <laughs>
দেখো
একদম সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আপনাদের দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শের জন্য ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারী, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। আমরা দাঁত এবং মাড়ির সব ধরনের চিকিৎসা করে থাকি। আপনার যদি দাঁত না থাকে আমরা দাঁত স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থাকি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই, যা দিয়ে সব ধরনের খাবার দাবার আপনি খেতে পারবেন। আপনার দাঁত যদি শিরশির করে, ব্যথা করে বা ভাঙা থাকে, সেগুলোর চিকিৎসা আমাদের কাছে করতে পারেন। দাঁতের ফাঁকা দাঁতের চিকিৎসা করতে পারেন। আপনার দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারী, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুল অপোজিটের দ্বিতীয় তলায়। আপনি গুগল ম্যাপে গেলেও আমাদের অ্যাড্রেস পাবেন। ঢাকা ডেন্টাল সার্জারী জুরাইন পোস্তগোলা লিখে যদি গুগল ম্যাপে সার্চ দেন তাহলে আমাদের অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং তাদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান জানার জন্য। আর আমাদের ইউটিউবের লাইভগুলো যদি আপনারা দেখেন ঢাকা ডেন্টাল সার্জারি, তাহলে তাদের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।